এটা হচ্ছে একটা R15M carbon. M carbon নিয়ে বেশ কনফিউশন আছে অ্যান্ড এই প্রথম হচ্ছে আমি বাস্তবে এম কার্বন দেখতেছি। এর আগে আমি বেশ কিছু কার্বন বাংলাদেশে দেখছি যেগুলো কিন্তু আসলে কার্বন না। এই বাইকটার মধ্যে তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবল, মানে R15M এর মধ্যে, এই সিলভার এম এর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল। একটা হচ্ছে যেটা প্রথমে আসছিল, মানে যেটা এম সিলভার, ওটা হচ্ছে সামনের এই মাস্কটা হবে সিলভার অ্যান্ড সাইডের এগুলা কালো হবে, আর এই ব্যাপারগুলো একই হবে অ্যান্ড এই জায়গাটাও হচ্ছে সিলভার হবে। ওটা হচ্ছে ফার্স্ট মডেলটা। অ্যান্ড সেকেন্ড যে মডেলটা আসছিল যখন ইন্ডিয়াতে কার্বন লঞ্চ হয়, ওই লঞ্চিংয়ের পরে যে কার্বনটা আমরা বাংলাদেশে পাইছি সেটা হলো আসলে ব্ল্যাক সিলভার বলে ওইটাকে। ওইটা এই ফেস মাস্কটা কালো আসছে, এই অংশটা কালো আসছে অ্যান্ড এই অংশটাও কালো আসছে, কিন্তু বাকি ব্যাপারগুলো সিলভার ছিল। অ্যান্ড ওটা ছিল BS7। এখন যেটা শুধু সিলভার এম, ওটার মধ্যে BS6 7 দুইটাই ছিল। আর এটা হচ্ছে রিয়েল কার্বন অ্যান্ড এটা আজকে আমি প্রথম দেখলাম, এই জন্য আজকে এই বাইকটা বের করে এই ভিডিও করা শুরু করে দিছি। বাইকটা আমি এসে দেখছিলাম হচ্ছে সাওয়ারিতে। বাইকটা হলো 3100 কিলোমিটার রানিং অ্যান্ড সাওয়ারিতে অ্যাভেলেবেল আছে। এই বাইকটার নতুন দাম ইন্ডিয়ান যে ভার্সনটা, এটা সম্ভবত 6,20,000 থেকে 6,35,000 পর্যন্ত আপ ডাউন করে, মানে ব্র্যান্ড নিউ। অ্যান্ড যদি সেকেন্ড হ্যান্ড কিনতে চান তাহলে ওটা আলোচনা সাপেক্ষে, যেটা যত কিলো চলছে ওইভাবে সম্ভবত 6,20,000 থেকে 35-এর মধ্যে আপ ডাউন করে। অ্যান্ড এটারই নাকি ইন্দোনেশিয়ান একটা ভেরিয়েন্ট আছে, যেটা জানতে পারলাম সাওয়ারি থেকে, ওইটা হচ্ছে 7 লাখের উপরে ওইটার দাম। অ্যান্ড এটা নিয়ে অনেক কনফিউশন থাকাতে আজকে এই বাইকটা নিয়ে বের হয়ে আপনাদেরকে একটু রাইডও করে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং নিজেও একটু কিছু ব্যাপার জানার চেষ্টা করব। সামনে থেকে যদি আমরা বাইকটা দেখি তাহলে এখানে হলো একদম, এটা কার্বন ফাইবার কিনা আমি জানি না, বাট কার্বনের একদম মানে রিয়েল কার্বন একটা ফিল এখানে আছে। আর অন্যান্য যে ব্যাপারগুলো আছে ওইগুলো মোটামুটি সেমই, একদম এখান থেকে শুরু করে লুকিং গ্লাস বা আদার্স যে ব্যাপারগুলো আছে, DRL, headlight, Fender, সব কিছু। কী অবস্থা ভাইয়া? সব কিছু মোটামুটি একই। আর BS7-এ যে লাইটটা আসছে, এই ইন্ডিকেটর লাইট, এটার মধ্যে same indicator light, brake and ABS and সব কিছু ফাংশন ভিতরের সবই মোটামুটি সেম, বাট কিছু কিছু ব্যাপার পার্থক্য আছে, যেটা হলো বাইকে উঠে আপনাদেরকে বলবো। বাইকটা নাম্বার করা 64 সিরিয়াল অ্যান্ড সম্ভবত মিরপুর বিআরটিরই হবে। চলেন দেখি উপরে থেকে বাইকে কি কি পার্থক্য অন্য বাইকের সাথে আছে। ফার্স্টে বাইকটা ধরার পরে যেটা দেখছি যে ক্লাচ মোটামুটি একই, আগে যে ক্লাচ আমরা দেখছি ওইটাই, কিন্তু ব্রেকের যেই এইটা, মানে এটারে কি বলে লিভার না, এটা লিভার বলে নাকি, যাই হোক ব্রেকের যেটা দিয়ে ব্রেক করে আর কি, মাস্টার সিলিন্ডারের যে এই ব্যাপারটা, এটা একটু আমার কাছে চিকন লাগতেছে। আগের মডেলে একটু এই জায়গাটা ফ্ল্যাট ছিল অ্যান্ড এটা একটু হালকা পাতলা চিকন এরকমটা মনে হইলো। আর এই উপরে থেকে মোটামুটি বোঝার কোনো উপায় নাই যে এটা কার্বন এডিশন বা কিছু। এখান থেকে জাস্ট এই কোনাতে একটু দেখা যায় কার্বন কালারটা, এখানের কালোটা দেখা যায়, যেটা ব্ল্যাক সিলভারের মধ্যে এখানে কালো থাকে অ্যান্ড কালোটা এরকমই দেখা যায়। চাবির ঘাট ইন্ডিয়ানে এরকম অ্যান্ড ইন্দোনেশিয়ানে তো ইন্দোনেশিয়ানের মতোই থাকবে। ডান হাতে তেমন কোনো চেঞ্জ নাই। এখানে engine cut off switch and এখানে হচ্ছে স্টার্টের যে সুইচটা, সেলফ স্টার্টের। আর এই পাশে যদি দেখি বাম হাতে মোটামুটি ভালোই চেঞ্জ আছে। BS6-এ যেটা ছিল, এখানের এই 5 সুইচটা ছিল হয়তো এদিকটায়, যেটা MT-15-এও নতুনগুলাতে আসছে ভার্সন 2-তে। অ্যান্ড এটার মধ্যে এখানে 5 দিয়ে দিছে। অ্যান্ড যদি হাই বিম চালাইতে চান এটা সামনে দিলেই হবে। এই ব্যাপারটা অনেক সুন্দর একটা আপগ্রেড, এটা আমার অনেক বেশি পছন্দের এই আপগ্রেডটা হয়েছে। এটা অনেক ইজি হয়েছে বাইক চালানোর জন্য। আচ্ছা, এরপরে হচ্ছে ফুল মিটার কনসোল চেঞ্জ করার যে ব্যাপারটা, মানে এটারে কন্ট্রোল করার যে ব্যাপারটা, এখানে 4টা সুইচ দিয়ে দেওয়া হয়েছে, যেটা অন্যান্য BS7-এও দেওয়া হয়েছে। বাট মানে এইটার যে এর আগের BS7গুলো, সিলভার BS7 বা ব্ল্যাক সিলভার BS7-এ যেরকম আসছে অনেকটা ওরকম, বাট এই কার্বনের মধ্যে ফুল চাপা অ্যান্ড সুইচের কোয়ালিটি একটু বেশি জমাইছে। অ্যান্ড এটা অবশ্যই BS7, কারণ colour TFT display and music system আছে, নেভিগেশন আছে। আচ্ছা, মিটারে তার মানে অনেক কিছুই আপগ্রেড করা হয়েছে, অনেক কিছু, যেটা সামনে অন্যান্য ভিডিওতে আমি হয়তো আর একটু ভালো বলবো। ওয়েদার দেখা যায়, মেনু আছে, মিউজিক, নেভিগেশন, অনেক কিছু। অ্যান্ড এটা হলো ব্যাক। আর কি কি আছে এদিকে, ট্রিপ দেখা যায়, ফুয়েল, অ্যান্ড এটাতে TCS on of বা এই ব্যাপারগুলো আছে। সুইচে অনেক ব্যাপক পার্থক্য আসছে, ব্যাপক। সুইচগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো করছে। অ্যান্ড এখানে একটা এক্সট্রা সুইচ দিয়ে দিছে, যেটা হচ্ছে হ্যাজার্ড। হ্যাজার্ডের মানে হচ্ছে যেটাকে আমরা ইমার্জেন্সি বলি, মানে 4টা ইন্ডিকেটর একসাথে জ্বলবে একসাথে নিভবে, ওইটা। এই তো। অ্যান্ড মিটারের কালার এখন কালো হয়ে আছে, হয়তো বা কালার চেঞ্জ করা যায়, বা এমনও হইতে পারে যে এটা হয়তো আলো অন্ধকারের সাথে মিটারের কালার চেঞ্জ হবে, এরকম কিছু হইতে পারে। সামনে যখন আরেকটু বড় সময় নিয়ে চালাবো তখন হয়তো এই ব্যাপারগুলো আপনাদেরকে আরেকটু ভালোভাবে আমি শেয়ার করতে পারবো। অ্যান্ড এই বাইকগুলার এই লুকিং গ্লাসগুলো এত সুন্দর করছে, এই জন্য এটা আপগ্রেড করে না, কারণ এটা একবারেই পারফেক্ট হয়ে গেছে। সব বাংলাদেশে যত স্পোর্টস বাইক আছে ওর মধ্যে হচ্ছে এই একটা বাইক R15, সেটা ভার্সন 3 বলেন, মানে 3 থেকে শুরু করে একদম এই পর্যন্ত, এটা পর্যন্ত যতগুলোই আপগ্রেড হয়েছে সবগুলাতে এই লুকিং গ্লাসটা এত বেশি জমছে। এটা জ্যাম বলেন, হাইওয়ে বলেন, রেস করেন, যাই করেন, এই লুকিং গ্লাসটা আপনাকে কোনোভাবেই কখনো প্যারা দিবে না। চলেন হালকা পাতলা একটু স্টার্ট দিয়ে রাইড করে দেন বাকিটা আপনাদের সাথে শেয়ার করি। স্টার্ট কেন হয় না, ও স্ট্যান্ড নামানো, স্টার্ট হবে কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। সেই একটা তুমুল আওয়াজ, একদম নতুন বাইক, করকরা অবস্থা ইঞ্জিনের। আমি একটু আগে এখানে যখন চালায় আসছি টান দিয়েই বুঝছি যে <laughs> ব্যাপার আছে। কিন্তু এর আগেও আমি R15-এর ব্যাপারে বলছি, ভার্সন 3-র পরে 4 যখন থেকে আসছে তখন থেকে প্রত্যেকটা বাইকেই হ্যান্ডেল ধরলেই মনে হয় যে মাথাটা একটু ডানে, অ্যান্ড এটাও তার ব্যতিক্রম না, কারণ আসলে ব্যাপারটাই এরকম, আসলে ব্যাপারটা ডানে না, এই মেকানিজমের কারণে এই জিনিসটা দেখতে এরকম, বাট ব্যাপারটা আসলে মোটেও ডানে না। অ্যান্ড ওই যে ওটা হলো ব্ল্যাক সিলভার, ব্র্যান্ড নিউ, ওটা সাওয়ারের ব্র্যান্ড নিউ শোরুমে রাখা আছে। বাইক অনেক স্মুথ, মানে এর আগে আমরা জানতাম যে BS6 থেকে না সরি BS4 থেকে যখন 6-এ আসছে তখন হচ্ছে পাওয়ার একটু কমছে বা এরকম কিছু মনে হইতো আমাদের, বা এরকম কিছু আসলে কাগজপত্র আসছে। কিন্তু BS7-এ আসার পর আমি জানি না পাওয়ার কমছে বা বাড়ছে কি হয়েছে, কিন্তু বাইক অনেক স্মুথ হয়েছে অ্যান্ড পাওয়ার ডেলিভারিটা অনেক বেশি সুন্দর করে। আমি দেখছি BS6-এর চেয়ে BS7-এর পাওয়ার ডেলিভারি অনেক বেশি সুন্দর, অনেক বেশি।
অ্যান্ড বাইকের মোটামুটি সাউন্ডও অনেক বেশি সুন্দর। আর এই বাইকে দুই চাকা abs আছে, কুইক শিফটার আছে, যে ব্যাপারগুলো আপনি এনজয় করতে পারবেন। আর এই সুইচের ব্যাপারে এরকম করাতে ব্যাপারটা আরেকটু মানে মাধুর্য পাইছে ব্যাপারটার মধ্যে, ব্যাপারটা আরও বেশি সেক্সি অ্যান্ড আরও বেশি আসলে কি বলবো এটা, আরও অনেক বেশি সুন্দর হয়েছে, একদম মানে মনোরম হয়ে গেছে ব্যাপারটা। একটা জোশ লাগে বাইকটা চালাইতে গেলে। অ্যান্ড কার্বনের কালারটা এত বেশি সুন্দর দিচ্ছে, এটা আমি জানি না আসলে পুরানো হওয়ার পরে কিরকম কি লাগবে, নতুন অবস্থায় এত বেশি চকচকে একটা ভাব দিতেছে, ও গ্রেট। তবে এই বাইকের একটা জিনিস আমার শুরুতেই খারাপ লাগতেছে, এর আগে ওরা যে ব্রেকের লিভারটা দিত ডান হাতের, ওইটা না আঙ্গুল দিয়ে ধরতে অনেক মজা লাগতো, একটু চ্যাপটা ছিল, বাট এটা একটু বেশি চিকন দিয়ে দিছে এরকমটা আমার কাছে মনে হইতেছে। এটা হয়তো চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে, বাট এই জিনিসটা চেঞ্জ করতে যাওয়া হ্যান্ডি লাগতেছে, বাট আগেরটা আর একটু গ্রিপ বেশি পাওয়া যেত আঙ্গুলে। আঙ্গুলেও গ্রিপের ব্যাপার আমরা চিন্তা ভাবনা করি, দেখেন অবস্থা। চলেন চিপা চাপা দিয়েই চালাই, মেন রোডে উঠবো না কারণ বাইকের পেপারস আমি নিয়ে বের হই নাই। এই তো, ও রে, মেনলি ব্যাপার যেটা কি, বাইকটা নিয়ে এর বাইরে তেমন কিছু বলার থাকবে না, কারণ আমরা এর আগে যে R15M গুলা চালাইছি ওইটা থেকে এটা খুব যে বড় কোনো পার্থক্য আপনাকে দিবে ব্যাপারটা তা না, কিন্তু জাস্ট লুকসে অ্যান্ড সুইচে পার্থক্যটাই এটা অনেক বড় একটা সংযোজন আমি বলবো, মানে আগের চেয়ে অনেক বেশি আপগ্রেড হয়েছে এই ব্যাপারটায়। তবে কেউ যদি মনে করেন যে হ্যাঁ কার্বন মানে স্পেশাল একদম কিছু পেয়ে গেছেন, এটা হ্যাঁ কালারে স্পেশাল কিছু পেয়ে গেছেন, কিন্তু পারফরমেন্স অ্যান্ড আদার্স ব্যাপারে ওরকম চোখে পড়ার মতো কোনো পার্থক্য পাবেন না। এই বাইকটা নতুন, এই কারণে অনেক স্মুথ লাগতেছে, এটাও যেমন সত্যি ঠিক ওরকম এটা কিন্তু R15M and এটা একটা 150 সিসির বাইক, মানে 150 সিসি সেগমেন্টের আর কি, এটার মধ্যে থেকে ওই ব্যাপারটাই পাবেন, এমন না যে এটা কার্বন করছে এই জন্য এটা একদম সুপার বাইক হয়ে গেছে। চলুন আমরা বাইকটা এখানে থামায় আরেকবার একটু বাইকটা দেখে আপনাদের সাথে কথা বলি। মানে বাইকটাকে সত্যি কথা কি চালায় রিভিউ করার চেয়ে বাইকটা দেখে রিভিউ করতে বেশি ভালো লাগতেছে। অ্যান্ড চাকাতে তেমন কোনো চেঞ্জ আসে নাই, সাইলেন্সার পাইপ আগের এম যেটা আছে ওরকমই আছে। তবে আমার যেটা মনে হয় এগুলা যেহেতু কার্বন করছে, এই ভেতরের এই সুইং আর্মের ব্যাপারটাও যদি ব্ল্যাক করে দিত এটাও ভালো লাগতো। অ্যান্ড এটা আমার মানে কেন যেন মনে হইতেছে ফুল কার্বন যদি আসতো একদম ট্যাঙ্ক সহ, তাহলে মনে হয় এই বাইকটা আরও বেশি জমতো। ইভেন যদি চাকার রিমগুলোও কালো করে দিত অথবা কালোর মধ্যে যদি সাদা করতো, এটা হলো yamaha র জন্য আমার একটা পরামর্শ, আপনারা ফুল কার্বন একটা বাইক দিতে পারেন, কিছু জায়গায় একদম ডার্ক কার্বন, কিছু জায়গায় একটু এই কার্বন শেপের মানে গ্রাফিক্সের, অ্যান্ড ফুল কালো করে চাকাগুলো যদি সাদা করেন বা অন্য কিছু কালার করেন, তাহলে কিন্তু এই বাইকটার চেহারা অনেক বেশি চেঞ্জ হয়ে যাবেন, অনেক বেশি লুক্রেটিভ বা এই ধরনের ব্যাপার হবে। যত দেখতেছি ভাই সত্যি কথা বাইকটা অতই ভালো লাগতেছে। অ্যান্ড খুব বেশি ভালো লাগতেছে যে ইন্ডিয়ায় যে কার্বনটা আমরা ছবিতে দেখতাম এতদিন বা ভিডিওতে দেখতাম, ওই কার্বনটাও এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে বা পাওয়া যাচ্ছে। কারণ ওই ব্ল্যাকটাকেই আমি এর আগে কার্বন ভাবতাম, আর আমি জানতামও না যে এই কালারটা বাংলাদেশে আসছে, বাট আজকে হঠাৎ করেই দেখলাম। ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো। এটা তো অবশ্যই কার্বন ফাইবার না, রিয়েল কার্বন ফাইবার না, বাট অবশ্যই একটা ভালো হাইড্রো ডিপ করা হয়েছে বা এরকম কিছু করা হয়েছে, যে কারণে এই জিনিসটা এত সুন্দর ফিনিশিং আসছে। অ্যান্ড অরিজিনাল কার্বন ফাইবার কি না এটা কিন্তু আমি জানি না, হইতেও পারে। তবে অরিজিনাল কার্বন ফাইবার যদি ফুল বাইকটা করতে পারতো দাম অনেক বাড়তো, বাট বাইকের ওয়েট অনেক কমতো অ্যান্ড পারফরমেন্স অনেক বেশি আপগ্রেড হয়ে যেত। তখন ব্রেকিংয়ে একটু ঝামেলা হয়তো পাইতেন, কারণ ওয়েট বেশি কমলে আবার ব্রেক খুব একটা ভালো হয় না। চাকায় তেমন কোনো চেঞ্জ না, কোনো চেঞ্জ নাই কিন্তু আসলে ওইভাবে কোনো চেঞ্জ আসে নাই বাইকটায়। জাস্ট ভাল লাগছে ভাই, মানে কেন জানি খুব বেশি মজা লাগতেছে বাইকটা দেখে, মানে মনে হইতেছে বাইকটা কিনে নিয়ে যাই। বাট এখন আসলে 150 সিসি বাইকের পিছনে আমি ইনভেস্ট করতে চাইতেছি না, কারণ প্রত্যেকটা R15ই মোটামুটি আমার কিনে চালানো হয়েছে, অ্যান্ড এটার এম সিলভারটাও কিনে চালানো হয়েছে, যে কারণে এখন আর এই কার্বন কিনে টাকা নষ্ট না, এখন আর কিনবো না। মানে এটা প্রশ্ন আপনাদের লাগতেই পারে যে আমি কেন কার্বন এটা কিনতেছি না, বুঝতেছেন তো আসলে এত বেশি R15 কিনে চালানো হয়েছে, মোটামুটি সবগুলা কালার, ইন্ডিয়ান বলেন ইন্দো বলেন, এই একটা কার্বন কালারের জন্য আমার আর এখন নতুন করে কিনতে ইচ্ছা হইতেছে না। বাট আপনারা যদি কেউ কেনার চিন্তা ভাবনা করেন, আমি বলবো এটা কিনে এই বুদ্ধিমানের কাজ হবে, কারণ অলওয়েজ চেষ্টা করবেন যে লেটেস্ট যেই বাইকটা বাংলাদেশে আসে ওই বাইকটা কেনার, কারণ যে বাইকটা যত পরে আসবে রিসেল মার্কেটে ওই বাইকটার ভ্যালু তত বেশি থাকবে। কারণ একটা বাইকটা আপনি সারা জীবন চালাবেন না, এই বাইকটা কোনো না কোনো দিন বেচবেন, অ্যান্ড যখন বাইকটা বেচবেন তখন একটা ভালো ভ্যালু পাবেন, এই হচ্ছে ব্যাপার। এই জন্য অলওয়েজ লেটেস্ট বাইক কেনার ট্রাই করবেন আমি বলবো। একটা জোশ চলে আসে, সত্যি কথা কি, R15 ধরলেই একটা জোশ চলে আসে, অ্যান্ড এই জোশটা অন্যরকম জোশ। <laughs> চলেন আমরা একটা ব্র্যান্ড নিউ ব্ল্যাক সিলভার পাইছি সামনে, ওটার পাশে এটারে রাখলে মোটামুটি কিছুটা আইডিয়া পাওয়া যাবে যে কোনটা আসলে কি ছিল। মোটামুটি অনেক কিছুই মিলে। নাহিদ ভাই কই? ও ভাই সরি, আপনি কি এখানের কেউ? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, নাহিদ ভাই ওই যে ভিতরে আছে, ঠিক আছে। দেখেন আমি এটারে বন্ধ করে নিই। মোটামুটি দুইটার মধ্যে লুকস, স্টিকার না না নেই না, এটা ভিডিও করতেছি এমনিতেই। সাইডের যে এই স্টিকার আছে এটা সেম, অ্যান্ড এটার মধ্যে এগুলা হলো ব্ল্যাক, এটা লুকিং গ্লাসটা খোলা আছে, এটা ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে কার্বন, অ্যান্ড এটার মধ্যে এটা ব্ল্যাক, এটা হচ্ছে কার্বন। এই পার্থক্য, আর তেমন কোনো পার্থক্য নাই। আর এই যে পেছনে এটার মধ্যে এটা হচ্ছে কার্বন অ্যান্ড এটার মধ্যে এটা ব্ল্যাক, আর স্টিকারটা সেম, একটু বড় স্টিকার করা হয়েছে। এই দুইটার মধ্যে পার্থক্য, মানে সিলভার এম এর পরে ফার্স্ট হচ্ছে এই মডেলটা ঢুকে বাংলাদেশে, যেটাকে আমরা অনেক সময় কার্বন বলে ভিডিও করছি বা কার্বনই বলছি, অ্যান্ড এখন হচ্ছে ফাইনালি এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল, যেটা হলো রিয়েল কার্বন এডিশন। অ্যান্ড এর আগের যেটা সিলভার ওটা তো অ্যাভেলেবেল সব জায়গায় দেখা যায়, দেখায় দিব না, চলেন একটু পরেই দেখায় দিব। আমার জানা আছে ওই বাইকটা যে আছে সামনে। যাক মোটামুটি ভালো হয়েছে যে তিনটা বাইকই একসাথে পেয়ে গেছি। চলেন আমরা এবার রিয়েল যে সিলভারটা আসছিল প্রথম দিকে ওইটার কাছে যাই। এটা ব্র্যান্ড নিউ, সম্ভবত সেল হয়ে যেতেছে।
মানে অনেকে বলছিল R15-এর চাহিদা কমে যাবে বা কিছু একটা হায়ার সিসি আসলে, বাট সত্যি কথা কি R15-এর চেয়ে ভালো পারফরমেন্স বাইক এখনো পর্যন্ত কোনো বাইক আসে নাই, সে জায়গায় চাহিদা কোত্থেকে কমবে? আমরা একটা কাজ করি ভাই, যান যান যান, আপনি যাওয়ার পরেই আমি নেই, এটার একদম ওইটার কাছে নিয়ে যাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এ দেখেন আরেকটা পার্থক্য দেখায় দিই, এটা হচ্ছে একদম লেটেস্ট, এই যে কার্বন, এই যে কার্বন, এর আগে হলো ব্ল্যাকের সাথে মিলাইলাম, আর এবার হচ্ছে দেখেন সিলভারের সাথে মিলাই। এটা হলো ফ্রন্টে সিলভার, এটা হলো ফ্রন্টে এই ব্যাপার স্যাপার। অ্যান্ড যদি আমরা সাইড থেকে দেখি, এটা হচ্ছে, এটা কালো ছিল অ্যান্ড এটার মধ্যে কার্বন হয়ে আসছে, অ্যান্ড এটার মধ্যে এখানে কার্বন, অ্যান্ড এটার মধ্যে সিলভার, কিন্তু স্টিকার একই আছে। স্টিকার এক না ভাই? ওই স্টিকার না, পেছনের স্টিকারটা মনে হয় এক, পেছনের এটা আর ওইটা হ্যাঁ সেমই মনে হইতেছে, জাস্ট এইটা চেঞ্জ হয়েছে, এইটা একটু বেগুনি টাইপের নীল কালার আসছে।
ট্যাঙ্কিটা চেঞ্জ, ট্যাঙ্কি ওইটাতে এক্সট্রা একটা এল শেপ দেওয়া আছে।
ও এইখানে স্টিকার চেঞ্জ আসছে, এটা খুব একটা পার্থক্য করে নাই। তবে মেইন পার্থক্য যে এটা, এইটা একদম বড় একটা চোখে পড়ার মতো পার্থক্য, যেটা মানুষ এই যে এরকম লাগাইতো, আর এখন এই কার্বনটা যদি এটার মধ্যে লাগায় আরও বেশি সুন্দর লাগবে। ভাই ধন্যবাদ। আর অবশেষে হচ্ছে তিনটা R15 শেষ করার পর আমি চলে আসছি হচ্ছে আমার মাস্টার অফ টর্কের কাছে। এই বাইকটা সেম ইঞ্জিন হওয়ার পরে এটাকে কেন মাস্টার অফ টর্ক বলা হয়, ওই বাইকগুলো কেন মাস্টার অফ টর্ক হয় নাই, এটার পেছনে কারণ তেমন কিছু না, ইঞ্জিনের কোনো পার্থক্যই নাই। জাস্ট যদি দেখেন ভালো মতো, এই বাইকটার হচ্ছে পেছনের স্প্রকেটটা বড় দেওয়া হয়েছে, চেনের স্প্রকেটটা, এটা 52টা স্পাইক, অ্যান্ড ওগুলাতে সম্ভবত 48টা স্পাইক, এই কারণে ওইগুলা টপ স্পিড গেইন করতে পারে ভালো, বাট এটা হচ্ছে উপরে ওঠার ক্ষমতা ওই বাইকের চেয়ে অনেক বেশি রাখে, এই কারণে এটা হচ্ছে মাস্টার অফ টর্ক। যাই হোক, সব কিছুর পর আমি চলে আসছি হচ্ছে আমার সুপার সেক্সি MT-15-এ, কারণ R15 যত ভালোই হোক না কেন MT-15-এর একটা ব্যাপার হচ্ছে এটা বসে যে আরাম, এই আরাম আপনাকে R15 দিতে পারবে না। অ্যান্ড R15 top speed বেশি দিলেও ওই আরামটা দিতে পারে না। আর এটার মধ্যে টপ স্পিড অত না দিলেও পাওয়ার কিন্তু কোনোভাবেই কম না, এবং ইনিশিয়ালি যদি চিন্তা করেন, উপরে ওঠার ক্ষমতা যদি চিন্তা করেন, তাহলে বরং R15-এর চেয়ে MT-15-এর পাওয়ার বেশি। যাক, ফাইনালি হচ্ছে আমি চলে আসছি MT-15-এ। ছোট্ট একটা কাজে এখানে আসছিলাম, অ্যান্ড এই বাইকটা, কার্বন বাইকটা দেখে একটু হালকা পাতলা ভিডিও করে নিলাম। তাহলে আজকের এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো হয়েছে। অ্যান্ড যারা কার্বন নিয়ে ভিডিও দেখতে চাইছিলেন তাদের সম্ভবত কনফিউশনটা দূর হয়ে গেছে যে আসলে এম সিলভার কি, এম ব্ল্যাক সিলভার কি, অ্যান্ড এম কার্বন কি, তিনটা ব্যাপারই একদম ইজি, মানে ইজি করে মনে হয় দেখায় দিতে পারছি। অ্যান্ড MT-15 কি এটাও এখন আমরা দেখতে পাইতেছি। তাহলে আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল, ইনশাআল্লাহ করতে থাকবো chill, chill bro.
Check the mic and make sure it sound right, boy.